গুড মর্নিং বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তবে এটা নতুন নয়, পুরনোই ভিডিও। 3 তারিখ যে আমরা তারাপীঠ ভ্রমণ করেছিলাম, তারাপীঠে যাওয়ার সময় 2 আর 3-এর যে জলটা হয়েছিল, বৃষ্টিটা যে হয়েছিল, তার একটা এফেক্ট দেখানোর জন্য এই তারাপীঠের পথে, এটা দেখো বোলপুরের ওপর দিয়ে এই জলটা দেখো কতটা, মানে তারাপীঠ থেকে তারাপীঠে পৌঁছানোর আগে অবধি এইরকম জল চারদিকে। এই বৃষ্টিটাতে কীরকম জল হয়েছিল তোমরা একটা লুক দেখো। তার মধ্যেই আমরা গেছিলাম, তবে এইদিকে তো ওই টাইমে বৃষ্টি পাইনি খুব একটা, কিন্তু দেখো কতটা জল জমেছিল সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আমরা তো কলকাতায় থাকি, উঁচু ল্যান্ডে, এবং আমাদের অনেক জায়গায় বৃষ্টিতে জল জমে আবার বেরিয়েও যায়, কিন্তু এদের দেখো এখান থেকে ফেরার টাইমে দেখলাম এটাই জাস্ট হাফ হয়েছে, কিন্তু মানে এদের অবস্থা সত্যি খুবই দুর্বিষহ। এগুলো তো লো ল্যান্ড হবেই, তারপরে জল ছাড়ার ব্যাপারও থাকে, ব্যারেজ থেকে জল ছাড়লে আরও হয়ে যায়। এবার কোথাকার জল কোন দিক দিয়ে কিভাবে কি আমাদের আসবে তো জানি না, কিন্তু এখানে জলটা জমাটা তোমাদের দেখাচ্ছি। এটা কোনো ভেবো না পুকুর বা নদী, নদী টদি ভেবো না, এটা নদী নয়, এটা ল্যান্ড। এগুলো সব ডুবে গেছে কতটা করে সেটা দেখো। আর আরেকটা কথা বলছি, এখন ভিডিওগুলো নিয়মিত দিতে পারছি না, সেই জন্য প্রত্যেক সানডে করে তোমরা ব্লগ পাবে। এখন থেকে সানডে করে একটা করে ব্লগ দেবো, কারণ সারা সপ্তাহে এত ধকল, তার মধ্যে ভিডিও বানাতে পারছি না। আর এগুলো সময় না দিলে হয় না, যেটাই তুমি সময় দেবে সেটাই ভালো করে হবে, আর যেটা সময় দেবে না, না আমার ঘরের কাজ হচ্ছে, না আমার এইদিকে ভালো করে ভিডিও বানাতে পারছি। সেই জন্যই দেখো কতটা জলে ডুবে গেছে, গাছগুলো পুরো ডুবে গেছে। আমাকে অনেকেই কমেন্ট করেছে, মানে আমার যারা চেনা পরিচিত, এই টাইমে যাওয়ার কি দরকার ছিল তারাপীঠে। কিন্তু সত্যি কথা বলবো, প্রকৃতিও একটা জিনিস যেটাকে এনজয় করতে হয়। লাইফটা চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সবসময় ভয় পেয়ে পিছিয়ে আসার দিকে আমি কখনোই নেই। যত বড় চ্যালেঞ্জ তত বড় আমার সাহস, আর আমার হাজব্যান্ডও ঠিক তাই। তো আমরা অত ভাবিনি, বৃষ্টিতে যা হবে হবে, তখন দেখা যাবে। আর মা তারার কাছে যাচ্ছি, শরণে যাচ্ছি। আমার বিশ্বাস ছিল খুব ভালো দর্শন হবে এবং সেটা হয়েওছে। আর ওখানে সব পুরোহিতদের জিজ্ঞেস করেছি যে বলো ফাঁকা টাইমে আমরা ভিডিও তুলতে দেবো, কিন্তু এত ভিড়ের মধ্যে ভিডিও তুলতে পারিনি একদম সামনে থেকে। সেই ভিডিওটাও ভবিষ্যতে তোমাদের দেখাবো। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে একটা অন্য ব্লগে নেক্সট উইক থেকে, সানডে থেকে ব্লগ পাবে। Bye bye, see you on Sunday.